আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবার আগে বলতেছি, আমার গাড়ি দেখে কেউ হাসবেন না। এটাকে দেখতে যতটা খারাপ লাগতেছে, কিন্তু এটার কাজটা অনেক বেশি। এই যে সিঁড়িটা দেখতেছেন, সিঁড়িটা রাখতে রাখতে ছাদের অবস্থা খুবই খারাপ। ততটা খারাপ না এটা, বাট এটা আমার গাফিলতির কারণে আমি ধুই না বা ধোয়া মোছা একটু কম হয়, কারণ এটা কাজে ব্যবহার হয়, যেটাতে কেউ উঠবে বা কোথাও যাবে তেমন না, জাস্ট আমি কাজ হইলে এটা নিয়ে যাই। আর এটা স্বাভাবিক ব্যাপার, আমি যদি কোনো কাজের কারণে এটা ব্যবহার করি তাহলে আমি কাজ করে আসার সময় এটাতে উঠি ময়লা লাগতে পারে। সো ওভারঅল এই জন্যই এটা একটু ধোয়াটা কম হয়। আর এটা আমার জন্য অনেক বড় কিছু, কারণ সে আমাকে সবসময় কাজে হেল্প করে। আজকে কাজটা অনেক ছোট, বাট করাটা অনেক কষ্টদায়ক। আমি কাউকে পাই নাই সাথে কাজ করানোর জন্য। কাজ করানো বলতে আমাকে জাস্ট এখানে উপরে উঠতে হেল্প করা, কারণ আমার কাছে অনেক বড় সিঁড়ি নেই, যেটা আছে অনেক ছোট। সো আমাকে দাফে দাফে উপরে উঠতে হবে। উঠতে অনেক কষ্ট হয়েছে যাই বলুন না কেন। আর এখানে ছাদের অবস্থা দেখছেন কি, মনে হচ্ছে না কোনো মাটির উঠান। আসলে এগুলা জাস্ট সিমেন্ট, কংক্রিট আর বালু দিয়ে করানো, কোনো রড নাই, কিছু নাই। নিচে গাছ দেওয়া থাকে এসব ছাদগুলাতে। এগুলা অনেক সময় পানিও পড়ে, দেখেন বিভিন্ন জায়গায় ফাট ধরে আছে। তো এগুলাতে বৃষ্টি তো তেমন হয় না, যখন বৃষ্টির মৌসুম আসে কোথাও যদি পানি পড়ে তাহলে ওইটাকে ছোটখাটো করে মেরামত করা হয় আর কি। মূলত আমার কাজটা হচ্ছে যে এই ডিশের সাহানগুলা ঠিক করা। সাহানগুলা ঠিক আছে, ওগুলার ইশারা সব ঠিক আছে, বাট নিচে যে টিভি চলতেছে, তিন চারটা টিভি আছে, প্রত্যেকটা টিভিতে মাঝে মাঝে ডিস্টার্ব করে, যেন ওই আমাদের দেশে যেরকম আগে বিটিভি চলার সময় যখন আমরা এন্টিনিয়ার ঘুরাইতাম একটু ঝাপসা আসতেছে, এই আসতেছে, এরকম ডিস্টার্ব করতেছে। আর এটা ডিস্টার্বের কারণ হচ্ছে যে যেই কানেক্টিংগুলা লাগাইছে এগুলো অনেক লেট হয়েছে এবং একটা কানেক্টিং এ যে আগে লাগাইছে ট্যাপ দেয় নাই। সো এখানে বালি এবং কিছুদিন আগে রিসেন্টলি বৃষ্টি হয়েছে, সবকিছু মিলে আর যে নিচে কানেক্টগুলো তো পড়ে আছে, প্রত্যেকটা কানেক্টর আমি দেখতেছি জং ধরে আছে। জং ধরে এক ধরনের সাদা আরবন চলে আসছে, যেটার কারণে এই ডিস্টার্বটা হইতে পারে আমার কাছে মনে হচ্ছে। কেননা আমার কাছে এটার মাপার মতো কোনো যন্ত্র নাই, সব আমি যেটা করি হাতের ইশারায় করতে হচ্ছে। আর এই কাজটা করার জন্য আমি বেশি কিছু জিনিস লাগবে না, এখানে একটা কাটার লাগতেছে আর একটা ফ্লাশ লাগতেছে আর ট্যাপ তো আছেই। আর এখন কথা হচ্ছে আমি বুঝলাম কিভাবে, আমার কাছে তো কোনো মিটার নাই বা মাপার কোনো যন্ত্র নাই, আসলে ইশারাটা ভালোভাবে আসতেছে কিনা। আলহামদুলিল্লাহ আমি সৌদি আরব আসার পর থেকে টুকটাক, প্রথম প্রথম হয়তো বুঝতাম না, টুকটাক কাজ করতে করতে আমার কাছে কিছুটা আয়ত্ত হয়েছে। সৌদি আরবের ডিশের মধ্যে দুইটা স্যাটেলাইট থেকে বেশি ব্যবহার হয়, একটা হচ্ছে যে আরব স্যাটেলাইট আর একটা হচ্ছে যে নেট স্যাটেলাইট। নেট স্যাটেলাইটের আমি পুরো নামটা জানি না, সো আমি কম বেশ এটা জানি যে কোন দিকে সাহানটা রাখলে ইশারাটা মোটামুটি পাওয়া যায়। ওই দিকে রাখার পরে একটু এদিক সেদিক লড়াইলেই, যেমন ধরেন আমাদের ওই যে বললাম বিটিভির মতো ইঞ্জিনিয়ার একটু এদিক সেদিক ঘুরাইলেই ইশারাটা পেয়ে যায়, তেমন একটা বেশি কষ্ট হয় না। আর যাই হোক, আমি এখানে নতুন সাহান লাগাইতেছি না। কয়েকটা রিসিভারের মধ্যে আমি একটা রিসিভার পুরা নতুন করে সেট আপ করতে গেছিলাম, দেখতেছি কিছু কিছু চ্যানেলে ইশারা খুব ভালো আসতেছে। গতকাল রাতে আমাকে কল দিছিল, কারণ যিনি কল দিছিল আমি মোটামুটি ওই লোকটা সবসময় টুকটাক সব ধরনের কাজ করে থাকি। আলহামদুলিল্লাহ আমি হাতুড়ি মিস্ত্রি, সব ধরনের কাজই করি। টুকটাক কারেন্টের কাজ বলেন, পাইপ ফিটিংসের কাজ বলেন, ঘরের ফার্নিচারের কাজ বলেন, মোটামুটি সব কাজ করি। আর ও জানে যে আমি টিভি নিয়েও গুতাগুতি করি, বা নতুন ওরা টিভি নিয়ে আসলে আমি ওটা ইনস্টল করে দিই, রিসিভার নষ্ট হইলে এনে লাগাই দিই। সেজন্য কাল রাতে আমাকে ফের ফোন দিছিল। আমি আসার পরে দেখছি যে এরকম একটা সমস্যা, কিছু কিছু চ্যানেলে আশি থেকে নব্বই পার্সেন্ট সিগন্যাল পাইতেছে, আবার কিছু কিছু চ্যানেলে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট সিগন্যাল পাইতেছে। যেগুলো চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট সিগন্যাল পাইতেছে ওইগুলাই ডিস্টার্ব করতেছে। আর দোনোটা স্যাটেলাইটের মধ্যে, দোনোটা সাহানের মধ্যে আরব সাতও ডিস্টার্ব করতেছে, নাইস সাতও ডিস্টার্ব করতেছে। এই জন্য বেশি মানে সবগুলো আমাকে এখন যে সামুলগুলো আছে সবগুলো আমাকে চেঞ্জ করতে হবে। সময় তো লাগবেই। আর আজকে প্রচুর গরম পড়তেছে সকালবেলা। আলহামদুলিল্লাহ একটা দুইটা একটা দুইটা করতে সবগুলাই চেঞ্জ করছি, সময় কম লাগে না, অনেক বেশি লাগছে। হ্যাঁ, এগুলো ছোট কাজ হলো, এগুলোতে ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যায়, কারণ তাকে বলা যায় যে কাজ ছোট কিন্তু আমার পরিশ্রমটা একটু বেশি। আর যদি আলহামদুলিল্লাহ নসিব ভালো থাকে, যদি সাথে সাথে টিভি ঠিক হয়ে যায়, তাহলে তো আর কোনো কথাই নেই। আমার যতটুকু অভিজ্ঞতা, আশা করি আশা করি ঠিক হয়ে যাবে, সমস্যাটা হবে না আলহামদুলিল্লাহ। সো এখন তো সকালবেলা ওরা সবাই ঘুমাচ্ছে, আজকে মাদ্রাসা নাই। সো হয়তো বা আসরের পরে বা সন্ধ্যার পরে আমাকে ফোন দিবেই। কাজ তো এখানে শেষ করে ফেললাম। এখন বিপদটা হচ্ছে যে আমি নামবো কিভাবে। আপনারা দেখছেন সিল্লামটা অনেক বাটি। আমি প্রথমে এই সিল্লাম থেকে দরজার উপরে যে রেলিংটা, ওটার উপর উঠতে হবে, ওটার উপর থেকে আবার ছাদে। এখন নামতেই সমস্যা, ইশারা দিয়ে দিয়ে নামতে হবে, জানি না কেমনে কি নামি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।